বেন্যাল হইতে রাত্রিতে আমি সংসারে বেবাক কাম দৌড়াই ফৌড়াই হরমু, এরপর দিন শেষে ঘরের বেডাইয়ে কইবে কি, কি কামটা হরছো হারা দিন, ঘরে তো খালি বইয়েই রইছো। এই হনেন না এমন কোনো বন্ডি আছে কন দি? বন্ডি হেলে তোমার কপাল গো একালে রাজ কপাল, তুমি একালে রাজরানী, আর মোরা মগো কপাল একালে ফুডা কপাল, বুঝছো? মোরা হইছে ওই চাকরানি। মধ্যে যে রাগ ওঠে একালে মন চায় ঘরে কোনো কাম কাজ না হরিয়ে বই থাই, হেই পর বেডা আইলে বেডারে দেখাই যে তুমি একটু হরো, মুই একটু বই বই দেহি, মুই তো কোনো কামই হরি না। এরপর হের একখান যে পোলা আছে, হের পিছনে মানুষ লাগে 10 জন, হেইয়ে মুই একলা কাম হরি, দৌড়াইতে দৌড়াইতে মুই একালে দিশ কুল পাই না। ভাই ও বোনরে, আপনারা কেডা কি রকমের আছেন? অনেকদিন তো আমি আপনার খোঁজ খবর ঠিক মতো লই থেরি না, মুই তো কাম হরতে হরতে বেদিক হইয়ে গেছি, বুঝছেন? হেই বরগুনাইতে টঙ্গি আইয়া বাসা যে মোর কি খাবুর হইরে থইছে আপনাকে গুড়দাদায়। বড় চিন্তা হলাম আজ একটু বড় ভিডিও দিমু, আপনাকে একটু খোঁজ খবর লমু, আপনারাও একটু মোর খোঁজ খবর হনবেন। আসলে মোর খবর আপনারা না লইলে কারা লইবে কন? মুই আজগো বেন্যালে উঠে দুগো ভাত বয়সালাম আর একটু টমেটো হেদ্দ দিয়ে থুইছিলাম, হ্যাঁ তো আপনার রিলসে দেখছেন। হেই পরে একটু ভর্তা মাইক্কে লইলাম, মুই এবার হুগনা মরিচ দিয়ে না যে কোনো ভর্তা খাইতে জমের ভালো ঠেই, হেই রকমই মাইক্কে লইলাম আর একটু ডিমও বাইজে লইছিলাম। মুই নিরিবিলি বারিন্দা বই দুগো ভাত খাইয়া লইতেছি। মুই এই বারিন্দা বইয়ে ভাত খাইতে তো শীতের দিনে জম্মের ভালো ঠেকতাম, বাড়ি যাওয়ার আগে তো এহিনে বইয়েই প্রায় ভাত খাইতাম, আর এখন অনেক দিন পর বারিন্দা বইয়ে ভাত খাইতেছি। ভাই ও বোনরে, আপনারা আবার চিন্তা থারেন বাবাই সোনা কোথায়, ঘরে তো আর কেউ নাই বাবাই সোনার দেখা লাগে, মুই নিরিবিলি ভাত খাই কেমনে? আসলে হে মোবাইল দেখতেছে, ওরেও খাওয়াইছি, ওরে খাওয়াইয়া মুই খাইতে আইছি, তো ওরে খাওয়াইলে মোবাইল দেখান লাগে। এখন মোবাইল না দিলে মুই দুগা ভাত আর খাইতে পারতাম না। বিয়ালে আবার এক জায়গায় যাওয়াও লাগবে, হ্যাঁ শেয়ার করবো মানে আপনাকে লাগে এই ভিডিওতেই শেষকালে। আর মোবাইল একটু বেশি দেওয়া পরে এখন মুই এই বাড়িতে আওয়ার পরে এর লেগেই বাড়ি গেছিলাম, একজন মানুষ থাকলে এত মোবাইল দেখে না, এই যাইয়ে তো মোবাইল দেখা ভুললেই গেছিলে। এখন আবার একটু দেখে মোর কাম কাজ একটু মুই গুছাই, হেরপর আবার একটু মোবাইল কম দিব, মুই ওরে লই একটু বই পড়ামো বা খেলমো। এখন কি আর করমু, মোর তো দেখতে হইবে মোর পোলা। খাইয়া লইয়া আই দুপুরে রান্দাটা বয় দিছিলাম, মানে মুই যখন ভাত খাইতে গেছি ওই সময় ডিম হেদ্দ বয় থুয়ে গেছিলাম, সেই ডিম এখন রান্না করে লইতেছি ফুলকপি দিয়ে, ওই একটু জিরা ফোড়ন দিয়ে আর কি, হগল সময় যেরকম রান্না করি ওইরকমই রান্না করলাম। ডিম ডাইল রান্না করছিলাম, ওইটা ফ্রিজে আসলে একটু গরম করছি, ফালাই দি নাই, যদিও বাসি ডাইল খাইলে গ্যাস হয় বেশি, এরপর ওই খাইছি আজকে। বিয়ালে তোমাকে গুড়দাদা আওয়ার পর ভাত খাইছে, মুইও ভাত খাইলাম, বাবাই সোনারও তো দুপুর হেলে তো খাওয়াইছে ঘুম দৌড়ার পর, এরপরে মোরা রেডি হইয়া বাইর হইছি। এখন মোরা এক জায়গায় যামু, একটু কেনাকাটা করতেই যামু, কি কি কেনাকাটা করমু তোমাকে তো দেখামু আনে। তো হেরম একটা নাই চললেই গেছে কইতে গেলে। হেরপরও মুই এই জ্যাকেটটা পরে লইলাম, মোটর সাইকেলে যামু তো আরো আইতে আইতে রাত্রি হয়ে যাইবে না, আরো ওড়া লাগবে না ফ্লাইওভারে। তোমাকে ভিডিও দেখাইতেছে, আজকে মুই একটু ফ্লাইওভারে বই ভিডিও করছি অনেক রিস্ক লইয়া। এই যে মোরা মাইপুতে হাসতে হাসতে উত্তরার দিকে যাইতেছি। আজগো না উত্তরা যাই একটা মজার জিনিস হইছে, একজন অচেনা বেটা মোর ভিডিওর মধ্যে আইয়া যাইয়া কি হরছে দেখা মনে আপনাকে। আর এই ফ্লাইওভারটা না জম্মের ভালো লাগে উঠলে। উত্তরা আইছি, আইয়া কেনাকাটাও করলাম কিছু কিছু, হের মধ্যে একটা ভিডিও করতেছিলাম, দেখেন ওই পাশ দিয়ে হাইটে আইয়ে উনি মগো ভিডিওতে যোগ দিলে, মুই তো বুঝেই নাই যে উনি পুরোপুরি অচেনা, মুই ভাবছি তোমাকে গুড়দাদার চেনা, কিন্তু ভিডিও করার পরে গুড়দাদারে জিগাইলাম উনি কে, কয় হেসানি কেডা, মুই তো চিনি না। দেখো বাবাই সোনার লগে আবার দুষ্টামি টুষ্টামি করে উনি চলে গেলে। ওই লাগছিলে বিষয়টা, কিন্তু এইরকম বার মগো লাগে প্রথমবার হইলে। তাই এখন মোরা উত্তরা দিয়ে বাসায় চলে যাবো।